শরম পাইবো ভাই, শরম পাইবো ভাই। আরটা সার্চ কর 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 কর, আরেকবার যা। আমি বাবার বাবা এই খাঁচার উপর লাগে যা।
ওই যে খাঁচার ভিতরে লাগে
এই সর সর ভাইয়া, কত টাকা?
এগুলো দর্শক কত টাকা?
বাছাইকৃত দুশোর ভিতরে একটা, দুশোর ভিতরে একটা, একদম
সব বাসায় করা কবুতর এগুলো, পাক করলাম দোনো সাইডে একদম সেম সাদা, লাখে একটা কবুতর মাশাআল্লাহ, দেখার মতো
সেম টু সেম ভাই। বললাম না, মহসিন টিভিতে যেগুলা দেখাবো বারুদ দেখাবো এক একটা, যে বারুদ একদম অস্থির অস্থির ভাই।
একদম বারো অস্থির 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 দাদা,
এটা কত টাকা? ও রে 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 রে, একদম ভাই দেখেন কেমন দেখা যায় ভাই। ও বা আমি জানি ভাই আজকের কবুতর নিয়ে যারা রেসার পালতেছে কারা কারে কি থাকবে।
মাল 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 লাভ নেই, দু চারটা পারলেন মনের মতো কবুতর পাবেন। অনেক রিজনেবল দিতেছি ভাই কবুতর গুলো, একদম রিজনেবল।
ও একদম মাসের মাঝখান দিয়া না ভাই, একদম দিয়া দিলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মাঝখান দিয়ে ভাই।
এটা কি হৃদয় ভাই,
এটা ব্ল্যাক চেকার দুইটাই ইয়ং বার্ড, দুই হাজার পঁচিশের বিআর পিওএ ক্লাবের কবুতর। আমি আমি দেখাই।
বাবা রে। সম্মানিত দর্শক, আজকে যে কবুতরের ভিডিওটা দেখব, সরি সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে কবুতরের ভিডিওটা নিয়ে আসতেছি আমাদের প্রিয় হৃদয় ভাইয়ের কবুতর। তবে দর্শক একটা কথা বলতে চাই, ভিডিও রেসার কবুতর ভিডিও আমি ডেলি দুইটা তিনটা করে ছাড়ি, তবে আজকে অন্যরকম, অন্য ধারার, উচ্চ ধারার কোয়ালিটি সম্পূর্ণ কবুতর দেখাবো। যদি আপনাদের ভালো ভাই ভালো লাগলো নাকি লেখা, কিন্তু এটা আপনাদের রুচির বিষয়। অনেক আছে গোল্লা কবুতর দেখলে মনে হয় যে সেই, আবার অনেক অরিজিনাল রেসার দেখলে কত এটা এত দাম কেন। আসলে কবুতর চিনতে হবে ভাই। আজকে যারা চিনবেন না তারাও ভিডিওটা দেখবেন, আর যারা বড় ভাইরা আছেন তারা তো দেখে একটা ভালো একটা কমেন্ট করবেন যে না মহসিন টিভি অরিজিনাল রেসার কবুতরের ভিডিও করে ভাই। অনেকে তো অনেক কথা বলেন ভাই, ভালো জিনিসটা কেউ বলতে চান না, হাইট করে যান আপনারা, ঠিক আছে। আজকে যে কবুতরগুলো দেখাবো নাম্বার ওয়ান টপ কোয়ালিটি, নামের সাথে দামের সাথে কোয়ালিটির সাথে যদি কোনো নাম মিল হয়েছে আপনারা আমার বলবেন। তো হৃদয় ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন হৃদয় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমি আছি আলহামদুলিল্লাহ।
ভাই শরীরটা গরম গরম কা ভাই?
ভাই একটু ঠান্ডা লাগছে হালকা, জ্বর জ্বর ভাব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি একটা একটা রিকোয়েস্ট করবো, যারা কবুতর নিতে ইচ্ছুক তারাই আমাকে কল দিন, কারণ ভাই আমার শরীরটা ভালো না ভাই, এত খেয়াল জাগিয়ে ভিডিও করতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে যারা ভাই বন্ধুরা আছেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে যারা আমাকে ঠিক দেখছেন, আমার ঠিকানাটা হচ্ছে ঢাকা খিলগাঁও সিপাহীবাগ মেরাদিয়া স্কুল কমিশনারগুলি, ফোন নাম্বারটা হচ্ছে zero nine three five nine five one eight zero four. আর আজকে মহসিন ভাই যে কথাগুলো বললো, কথা কাজে একশো পার্সেন্ট মিল পাবেন। আজকে কবুতর থাকবে সব, মনে করে ক্লাবের কবুতর থাকবে সব রিজনেবল প্রাইস কবুতর। আর আজকে কবুতর থাকবে সব ইয়ং বার্ডের কবুতর, একটা কুড়ি সময় সব ইয়ং কবুতর থাকবে, চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশে কবুতর থাকবে।
দর্শক চলুন আর দেরি করাবো না, আমার অনেক কাজ আছে, তো কাজ করতে হবে, ভিডিও করতে হবে, অফিস করতে হবে। চলুন আপনাদের কবুতর দেখায় আমি অফিসে যাই। মাশাআল্লাহ হৃদয় ভাই, ওরে ভাই ঝলক কি ঝলক কি, উফ মাশাআল্লাহ, মনে হচ্ছে ক্যামেরার থেকে ধরে নিয়ে এসে।
কাঁচা সোনা, এই যে ঝলকটা দেখছেন, অলোক কাপালি ব্ল্যাক চেকার,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ বড় ভাই, এটা এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ দাদা, এই যে পারতে, এই যে
আজকে কিন্তু দিয়া দিমু, আমার ইন্ডিয়ান দাদারা খালি গুতায় দাদা কাপ থেকে নিমু, আজকে নিয়ে দিয়ে দিমু, এই যেগুলো আমি নিয়ে দিয়ে আসবো একদম একদম দেখেন দিয়ে দিলাম black checker.
ব্ল্যাক চেকার, যারা black checker black checker কবুতর খুঁজতেছেন তাদের জন্য আজকে এই টপ পেয়ারটা।
বাহ, আবার ইন্ডিয়ার থেকে এক দাদা আমাকে কল দিয়েছিলেন আসাম থেকে, ওই দাদা যদি থাকেন ইনশাল্লাহ অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে এক জোড়াটা একদম ভাই বাঙ্গারি দোকান ভাই, সেই সেই।
ভাই ক্যামেরাটা করতে লইছেন ভাই?
ও ভাই এটা কেমনি কি হবে আজকে?
হ্যাঁ ভাই। দাদা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি করতে পারবে না, যদি দাম বলে চার হাজার টাকা, যদি যদি এক দামে নেয়, কারণ ব্ল্যাক চেকার কবুতর এখন বর্তমানে রেয়ার কবুতর, এখন ব্ল্যাক চেকার কবুতর সচরাচর আপনি দেখবেন না, ঠিক আছে?
একদম শোনা ভাই, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয় মাত্র তিন হাজার টাকা দিতে পারবে।
একদম শোনা ভাই আঠাইশশো পঁচিশশো আজকে কিন্তু ধামাকা শুরুতে লাগলো।
যান আঠাইশশো, যান পঁচিশশো আজকে, হ্যাঁ যান শুরুতে ধামাকা,
এই যে না নিলে রস ভাই, গেট আপটা কি কোয়ালিটিটা কি দেখছেন আপনি?
নালে মানে নালে লই লস, দুটা কবুতর টপ কোয়ালিটির একদম।
টপ কোয়ালিটি ভাইয়া।
দেখেন দাদা এটা কি কাঁচা সোনা,
এই যে এই ওরে
রক্ত চোখ, রক্ত চোখ,
মাশাআল্লাহ, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর।
একদম ইয় একদম ইয়ং বাট বিআরপিওএ,
বিআরপি ইউএ, হ্যাঁ
হ্যাঁ বিআরপিও দুই হাজার চব্বিশের কবুতর। হ্যাঁ
বাহ bye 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 fan চলে ভাইয়া।
দাদা মাদি দাদা এটা, হুম এটা বিআরপিও স্পেশাল টাগের কবুতর, পঁচিশের কবুতর।
ওরে মাদি, হ্যাঁ ভাই মাশাআল্লাহ, পঁচিশের কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ
হুম ঠিক আছে, ছাড়ে দাও একটা পেয়ার।
মাশাআল্লাহ। এটা কি, এটা কি দাদা ভাই?
আহ ওইটা মাদি, এটা নর।
এটা নরটা, বাবা রে বাবা, এটা নর ভাই।
জি এটা মাদিটা, হ্যাঁ এটা নর, ওইটা মাদি।
ভাই নরের খোমাটা কিন্তু যারা দেখছেন এটার থেকে বাচ্চা যে হইব ভাই, বাস পাখি ভাই, বাস পাখির কইব তুই কই রে, আমি আই, তুই দাঁড়া রাস্তায়।
আগুন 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 আগুন, দুটোটাই ক্লাবের কবুতর। আজকে কিছু টপ কোয়ালিটির কবুতর থাকবে একদম রিজনেবল প্রাইসে, ঠিক আছে?
হুম
সব ক্লাবের কবুতর থাকবে, ধামাকা অফারে কবুতর থাকবে আজকে।
একদম একদম, হ্যাঁ বড় ভাই,
যারা আসলে মাসের মাঝখানে আজকে কিছু ধামাকা দেবে।
হ্যাঁ এই যে ভাই দুঃখটা বুঝে গেছে বড় ভাই, এটা কেমনি কি হবে?
হ্যাঁ হ্যাঁ ভাই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, কারণ ভাই এটি পাঁচ ছয় নিচে বিক্রি হয় আপনি জানেন, কিন্তু আজকে আমি দিয়ে দিলাম আজকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র তিন হাজার, একদম একদম তিন হাজার, পাঁচ হাজারের মাল ছয় হাজারের মাল মাত্র তিন হাজার,
হ্যাঁ আর না একদম চোখ করা একদম কি রে কুলো, মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা। দোনোটাই ক্লাবের কবুতর, বিআরপিও ক্লাবের কবুতর, নটটা চব্বিশের, মাটিটা পঁচিশের, একদম টপ কোয়ালিটির।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাইয়া, আজকে সব তামা তামা বানায় দিব রেসার কবুতর খোমা কোয়ালিটি জাত, আরে শাখা পশাখা কি আছে কই রেসার কবুতর সব দেখায় দিব।
কি ভাই এটা না
চোখটা ধরেন তো বড় ভাই, চোখটা ধরেন, চোখটা সব মাক্ষম আসবে এই মহসিন টিভিতে, খালি একটার পর একটা। এই যে মাক্ষম মাক্ষম ভাই সারান একদম ভাই, ভাই দেখ কেমন লাগে কেন, আমি দেখতে তো বিদেশি বেটা, আবার লাগবো কি এরকম?
মাখন মাখন টপ কোয়ালিটির একদম বিদেশের মতো দেখতে।
হ্যাঁ একদম ভাই। ভাই এটা কি নন না সিঙ্গেল?
ভাই এটা নর ভাই,
ভাই একটু ধরেন তো নটটা, এই যে কালার কি
আমি বলবো লাখে একটা কবুতর মাসে দেখার মতো,
ভাই, বললাম না মহসিন টিভিতে যেগুলা দেখাবো বারুদ দেখাবো এক একটা, যে বারুদ একদম মাইরা দিব, মাইরা দিব একদম
একদম পারত পারত। যাগো ভালো একটা মাদি আছে তারা আমার থেকে এই নটটা সংগ্রহ করতে পারে।
ভাই। খালি মা দিকে আবার কোন রকম ডিম দিতে পারলে হইব, ব্লাড এটার থেকে যাইবো একদম একদম একদম।
হান্ড্রেড হান্ড্রেড।
ভাই এটা কত টাকা লাগবে ভাই?
এই নটটা একদম তিন হাজার টাকা একদম।
মাত্র তিন হাজার।
জি ভাই, এটি ভাই তিন হাজারের কবুতর ভাই, তারপরে তো আমি দিলাম কম।
মাশাআল্লাহ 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 ভাই, এই যে এই যে এই যে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে দেখ, এই যে উহ চোখটা কি রে ভাই, আগুন আগুন,
হুম, একদম সুপার বিল একটা নট ভাই। আহ আগুন আগুন আগুন। ভেতরটা দেখবেন না একটু হালকা করে
এই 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 যে মাশাআল্লাহ বড় ভাই, উফ উফ ভাই ক্যামেরাটা আপডেট দেওয়ার পরে ভাই চোখে লেগে গেছে রে ভাই, একেবারে পেলাম না একদম হাজারিবাগ ট্যানারি থেকে নিয়ে আসছি ভাই আজকে ভাই, একদম অস্থির অস্থির ভাই।
করতে পেরেছি। হ্যাঁ বাবা দাদা, অস্থির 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 ভাই।
এটা কত টাকা লাগবে ভাই?
মাশাআল্লাহ। নটটা যদি কোনো ভাই না একদম পঁচিশশো টাকা একদম।
একদম শোনা ভাই, বড় ভাই, ও ছক্কারে নো বলে ছক্কা বাইরা দিছে, এই যে দিয়ে দিছে একদম নো বলে ছয়।
যান দুই হাজার আছে যান দিচ্ছি। এই ভাই এই সব কবুতর কেউ দুই হাজার টাকা দিব কোন ভাই?
মাশাআল্লাহ বড় ভাই, ও রে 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 একদম ভাই দেখেন কেমন দেখা যায় ভাই, ও বাহ কালারটা কি একদম ভাই অস্থির অস্থির অস্থির।
দাদা মাল মাল মাল, আগুন আগুন। যারা কবুতর খুঁজতেছেন যে দাদা কবুতর লাগবো, দাদা দাদা কি রে ভাই এটা পারত পারত আর মারতাছি দাদা।
হুম হুম একদম ভারত মারিয়া দিছে মাশাআল্লাহ ভাই, মারান মারান মারান। উফ বাবা এটা দিলে মাথা রাখলেন গরম করে আবার।
এই যে রেসচিত, এটা হলো গিয়া আপনার বি আপনি BRPFC ক্লাবের কবুতর, ঠিক আছে
হুম বাহ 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 বাহ, সারেন বড় ভাই, বড় ভাই সারেন, অস্থির অবস্থায় আছি আমি একদম ভাই, কলজা বইরা যাইব, মন ভরে যাইব।
ঠিক আছে, এই যে ঠিক। আগুন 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 দাদা, আগুন আগুন। আজকে দুটা নর্দা হলো ভাই, কালো মাথা নষ্ট করা দুটো নর্দা হলো।
কালো ভাইয়া এই নটটা একদম যারা একদম হ্যাঁ মানে চোখে দেখে না, অন্ধ, চিনে না, গন্ধ শূন্য চলতে পারে না, তাদের জন্য এটা একদম ভাই একদম।
হ্যাঁ হুম হুম,
যারা চিনে না রেসার কবুতর র চিনে না, হ্যাঁ তারা দেখে পছন্দ করবো, তাদের উদ্দেশ্যে আমি দিব এটা, কারণ যারা চিনে তারা নেওয়ার দরকার নেই।
তারা দেখে ওটা পছন্দ করবে।
ঠিক আছে, বলেন এটা কত টাকা লাগবে?
না না অবশ্যই। এই নটটা যদি কোনো ভাই না একদম কোনো দামাদামি না, একদম চার হাজার টাকা পড়বে
বাহ এই যে দেখেন
ভাই। এডি ভাই বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের কবুতর ভাই, তারপর আমি দিলাম মাত্র চার হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চার হাজার বড় ভাই।
হ্যাঁ চার দাদা দাদা হ্যাঁ জি দাদা,
ওকে ভাইয়া, হুম হুম এই যে দ্বিতীয় নটটা আমাদের, হ্যাঁ ভাই, এই যে দেন, এই যে দেন, দেখছেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উফ বাহ
একদম ডাউন তোতা খমার কবুতর। রেসচিপ বিআরপিও, ঠিক আছে।
মাশাআল্লাহ। ওকে বড় ভাই স্যার, আজকে টাস টাস মারা দেবো, টাস টাস।
কবুতর ভাই এটি আনছি আপনার লেখা ভাই, আপনার দর্শকরা চায় দিলে খানদানি মাল, বংশ মর্যাদাপূর্ণ কবুতর,
আহ খানদানি ভাই, মহসিন টিভি খানদানি দিমু যে খানদানি উড়া দুরা।
মানে দুইটা বলো না, দুইটা নর্দাম ভাই, মালদাম দুটা নর্দাম।
হুম মাল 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 করা মাল। বড় ভাই এটা কেমনি কি হবে আজকে?
জি এটা একদম চার হাজার, দুইটা একসাথে নিলে একদম সাত হাজার, দুইটা দুইটা নর যদি কেউ নেয় একদম সাত হাজার, আর ভাঙ্গা ভেঙে নিলে একদম চার হাজার,
একদম চার হাজার, দুটো একসাথে নিলে সাত হাজার।
একদম সাত হাজার টাকা।
বাহ, হ্যাঁ তাহলে তো খুব একটাই ঘুরে কেটে দেখাইতে আছে।
ওই দাঁড়ানি নটটা ছেড়ে দেয়। হ্যাঁ একটা ঘুরে ঘুরে দেয়, একটা আনার চোখের কালাল চোখের
ও ভাই ধরান ধরান ধরান, দুই ভাই যুদ্ধ লাগবে। কি গো মাগো মাগো মাগো, গেছে গেছে গেছে। এই তো এই তো এই যে দুইটা মাল ভাই, বেশিক্ষণ দেখাইতে পারবো না, ভূমিকম্প।
ভাই, ভাই দুটা মাল ভাই, দুটা ব্লাড কই তুই।
এই যে একটা মাল, এই আর একটা মাল, দুইটা মালে ভাই অস্থির ভাই, দেখেন অস্থির না বড় ভাই?
জি অস্থির অস্থির, একদম হান্ড্রেডে হান্ড্রেড, কোনো ভেজাল না, ভেজাল ছাড়া কবুতর।
হম একদম ভেজাল ছাড়া ভাই। ওকে ঠিক আছে, দুইটা সাত হাজার ভাই, সিঙ্গেল সিঙ্গেল চার।
হ্যাঁ দুটা সাত হাজার, চার হাজার টাকা।
হুম ভাইয়া আহ
এই কবুতরটা আর দুই ভিডিও আগে একটা ভিডিওতে গেছে, ঠিক আছে, এই কবুতরটা বিক্রি হয়েছিল, মানে তারা আমি কিছুই কমু না, সে খুব আলেম একজন মানুষ, সে খুব খুব ভালো একজন মানুষ।
ইয়েস হ্যাঁ হ্যাঁ,
আসলে এগুলো ঠিক না আসলে মানুষের লোকে, ঠিক আছে।
তারপরে কি হয়েছে ভাই? মাশাল্লাহ মাশাল্লাহ, যাক।
তো এটা হলো এআরপি সিরিজ দুই হাজার চব্বিশের কবুতর, লাইট কারের কয়।
ও
এই নটার লেগে আমার ফোন আসছিল না এলো পাঁচশো ভাই, এই নটটার লেগে আমি খালি উনারে খালি ওয়াদা দিছি দেখা, আমি খালি উনারে খালি দিছি কবুতর।
ভাই এই যে ধরেন তো ভাই, বারুদ রে ভাই, বারুদ কারে ভাই, একদম বারুদ, একদম একদম অস্থির ভাই।
বারো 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 হান্ড্রেডে হান্ড্রেড কবুতর, হান্ড্রেডে মাটি দিয়ে দিব নাকি?
ভাই একটা মাদি মারন তো দেখি, মানে আছে নাকি কিরকম কালারের মাদি, এটার সাথে বাচ্চা হইব রে ভাই, সুন্দর।
দিয়ে দিব আছে
হুম
এরকম এক কালারের মাটি আছে না, একই ক্লাবের একই ট্যাগের কবুতর।
মাশাআল্লাহ, একই টাকার কবুতর,
বাইরে ক্যামেরা করতে লইছেন কি ভাই?
একদম ভাই ট্যানারি ট্যানারি,
এই যে এই যে এই যে এআরপি সিরিজ দুই হাজার বাইশের কবুতর, একই গ্রুপের একই কালারের, সব একই একই।
একই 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 গ্রুপের। হ্যাঁ ই গেল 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 ভাই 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 ভাই, ভয় লাগে ভয় লাগে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ,
ও পাগলা পাগলি মারছে খেলা।
যারা লাইট কালারের টপ লাইট কালারের কবুতর খুঁজতেছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট র বিডের রেসার কবুতর, তারাই নিতে পারবেন।
বড় ভাই আজকে লাইট।
হ্যাঁ দাদা, হুম এই এই কিরে
ও রে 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 দিব নাকি ভাই? থাক আটটু আটটু পরে আটটু পরে পরে শরম পাইবো ভাই, শরম পাইবো ভাই।
থাক দিয়ে না হয় থাক, মানুষ শরম পাইবে।
তা আরেকটা সার্চ কর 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 আরেকবার যা, আমি বাবার বাবা এই খাঁচার উপর লাগে যা।
ওই যে খাঁচার ভিতরে লাগে
এই সর সর ভাইয়া, কত টাকা কত টাকা?
সিঙ্গেল সিঙ্গেল হলে তিন হাজার করে পার পিস, যেটাই নেব, আর একসাথে নিলে একদম পাঁচ হাজার, পাঁচ পয়সাও কমাবো না, একদম পাঁচ হাজার, পাঁচ হাজার।
হুম হুম একসাথে নিলে একদম উড়া দুরা।
হুম সিঙ্গেল সিঙ্গেল হলে তিন হাজার করে পার পিস পড়বো
ও উড়া দুরা থাকবো আজকে, উড়া দুরা। ওই যে ওই যে ভাই বিডিং করবো মনে হচ্ছে আবার। এই যে এই যে দেন, হম কলিজা কাঁপানো অবস্থা রে ভাই কবুতর গুলার।
ভাই। এগুলো ঠকবেন না, ঠকবেন না। আমি ভাই বলবো ভাই টাকা দিয়ে জিনিস কিনতেছেন, ঠকবেন না ভাই।
মাশাআল্লাহ
দশ হাজারের মাল মাত্র পাঁচ হাজার পাইতেছেন।
ভাইয়া, এই তো এই
হ্যাঁ, জাতির ক্রাশ, গরম আগুন।
ঠিক আছে ভাই ক্যামেরাটা, হুম ঠিক আছে, প্রবাসী ভাইরা বুঝবে তো।
হুম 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 হান্ড্রেড পার্সেন্ট বুঝবে। একদম পর সব সাদা, দশটা দশটা করে পর সাদা আছে আলহামদুলিল্লাহ।
আমরা হুম
দেখেন একদম ফুল ক্লিয়ার, পঁচিশ সালের ইয়ং বাট
ওই বাবারে বাবারে ভাইয়া, একেবারে অরিজিনাল পাসপোর্ট সহ আছে এটার একদম ভাই।
বিদেশি বিদেশি হুম বিদেশি।
দেন এটা কিন্তু সেই একটা নর ভাই, ভাই একশো একশো তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ দাদা, একশো একশো। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ ভাই, এটি তো ভাই কোনো সন্দেহ নেই দাদা, কোনো সন্দেহ নেই।
অস্থির কোয়ালিটির কবুতর ভাইয়া, একদম সন্দেহ ছাড়া মন খুললা ভালোবাসা, একদম রেড চেকার পাইট।
জি জি, রেড চেকার পাইট পাইট। হুম ভাই নটটা যদি কোনো ভাই নেই একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা এটা কেমনি কি হবে আজকে সোনা ভাই? একদম একদম ভালোবাসার।
জি ভালোবাসি দাদা, পাঁচ হাজার মাল মাত্র পঁচিশশো।
কত টাকা লাগবে? পঁচিশশো।
জি দাদা, এত সুন্দর কবুতর পঁচিশশো টাকা আমি দিতে পারতেছি না, সেকেন্ড টাইম আমি কিনতে পারবো না এই কবুতর।
পঁচিশশো, ওরে বাবা রে বাবা, পঁচিশশো টাকা ভাই।
জি দাদা,
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম রেয়ার একটা কবুতর দেখেন,
এটা ভাই জাগো কাছে ভাগ্যবান তারা এগুলা কবুতর পালবে। আজকে প্রত্যেকটা কবুতর একদম ভাই।
পঁচিশের নয় পরের কবুতর। হ্যাঁ কবুতর এখন ছাড়ে, ওর রূপ দেখলে আপনার পাগল হয়ে যাবেন।
এটা কি রে ভাই, নর না মাদি রে ভাই?
ভাই এইটা নর কবুতর দাদা, মাত্র নয় পরে আছে দাদা, চিক চিক কারে কয়।
উফ রে ভাই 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 আজকে কইতাই নিয়ে এলেন বিদেশি একেবারে একদম ভাই।
আহ বিদেশি
দেখছেন ভাই, বুঝেন না যে মামা এটা পা মানে ট্যাগটা লাগাইছে দুইশো দুইশো চারশো খালি পায়ে ঢুকাইছে, আর আর পুরা বডিতে কি ঢুকাইছে আল্লাহ জানে।
দুইটা ট্যাগ লাগানো আছে পঁচিশ সালের দেয়।
এই যে আমি দেখাই দিলাম।
হ্যাঁ জিনিস ভাই, জিনিস জিনিস ভাই, এই জিনিসটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার পড়বে জিনিসটা।
বড় ভাই এটা জিনিসটা কত টাকা লাগবে? এটা
নর কবুতর আমি বলবো যে পঞ্চাশ ষাটটা পাইলে লাভ নেই, দু চারটা পারলেন মনের মতো কবুতর পাবেন।
এই নটটা আমি জানি ভাই আজকের কবুতর নিয়ে যারা রেসার পালতেছে কারা কারে কি থাকবে, এই যে আগুন আগুন আরো আরো থাকবে কয়টা।
কারাকারি আগুন কবুতর থাকবে আজকে সব।
ঠিক আছে দর্শক, কয়টা দিন একটু দুম খেয়ে গেছে, আবার ইনশাল্লাহ রেসার আসবে, আবার আসবে আসবে ইনশাল্লাহ।
কবুতর কারে আবার হবে, আবার হবে, আমরা আছি না ভাই, সমস্যা নেই।
ভাই অফিসের কারণে করতে পারে না, খালি মিরপুরে আগুন লাগে, চট্টগ্রামে লাগে, ও এয়ারপোর্টে লাগে। দেখলেন না দর্শকরা লাইভ, খালি আগুনের উপরে আছি, কোন জায়গায় মারামারি লাগে সেই জায়গায় যাওয়া লাগে নিউজ সংগ্রহ করতে। ভাই একদম দর্শক আজকে যে কয়টা কবুতর দিছে হৃদয় ভাই, আসলে কি বলবো ভাই, একটা কথা বলতে চাই আপনাদেরকে দর্শক।
তিন হাজার।
এই এই যে দেন চোখটা দেখেন আপনারা, এই যে দেন কি করে, আমরা তো রাত করতে কয়টা বাজে ভাই, সাড়ে এগারোটা নাকি ভাই?
চোখ দেখুন জুমিং করে কিভাবে।
এটা যদি দিনের বেলা রোদের ভিতরে এই মাল ধরতাম তাহলে আপনারা কি কইতেন ভাই?
নর কবুতর,
একদম মাশাআল্লাহ। এটা নর না মাদি দাদা?
মানে নর কবুতর ভাই, এটা পাইট রেসার কবুতর।
বাবা রে বাবা, বাহ ভাই
এই পাইট গুলা পাওয়া খুব টাফ। এগুলো মাদি পাওয়া যায় অ্যাভেলেবল, বাট নর পাওয়া যায় না। এটা মাত্র নয় পরে আছে, মাত্র দশ পরে উঠতেছে,
নট নয় পরে এই কবুতরটা আছে ভাই। লাইট একটু
মাত্র দশ পরে উঠতেছে, একদম ইয়ং বাটের কবুতর।
একটু ঘুরাই দে বাবা, একটু ঘুরা। মানুষ কইবে এক সাইডে এরকম পাইট আছে আর এক সাইড মনে হয় যে নীল আছে। দেই এই যে নীল একই রকম ভাই দুই সাইডে একদম ভাই অস্থির।
হ্যাঁ হ্যাঁ দাদা এক।
বড় ভাই এই অস্থির এই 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 জিনিসটা কত টাকা লাগবে ভাই?
জি দাদা, নটটা যদি কোনো ভাই নেই, নটটা একদম তিন হাজার টাকা পড়বে ভাই, পাঁচ হাজার টাকা তো পাইবো না কবুতর, চ্যালেঞ্জ দাদা।
শোনা ভাই একদম তিন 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 পাক্কা।
হ্যাঁ তিন ভাই, এগুলো মাদি পাওয়া যায় ভালো, বাট এগুলো নর পাওয়া যায় না,
এগুলো দর্শক বাছাইকৃত, দুশোর ভিতরে একটা, দুশোর ভিতরে একটা, একদম
সব বাসায় করা কবুতর। এগুলো পাক করলাম দোনো সাইডে একদম সেম সাদা সাদা।
সেম টু সেম। হ্যাঁ ভাই।
জি জি কবুতর দাদা আগুন আগুন হয়ে যাবে একদম ওয়ান টেলের ব্যালেন্স।
ও ভাইয়া আজকে কি আগুন লাগাইবেন না নিভাইবেন? উহ আগুন হয়ে যাবে বাবা। ওয়ান টেলে ব্যালেন্স বাহ, ক্রিম বার ভাই।
মাদিটা লোক ক্রিম বার রেসার মাদি কবুতর,
আহা ফরি লাগাই দিছে রে ভাই, একদম ফরি ফরি একদম বাবা। সে না ভাই
সাইজ কি মাশাআল্লাহ দেন।
হাসিবে হাসিবে হাসিয়া লাভে নাই, এটা দেখতে হবে।
হ্যাঁ আসি,
এই যে দেখেন ভাই, ধরুন তো একটু ভাই, এই যে এই যে দেখাই আমি একটু মামাটারে মামানিটারে একটু কালারটা নিয়ে আসতেছি।
হ্যাঁ দাদা এই দাদা
দাঁড়া দাঁড়া, ও অস্থির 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 বেটা, যাবি তো বিয়ে দিয়ে দিমু, আমরা জামাই খুঁজতেছি তোর লাগে।
অস্থির কবুতর, অস্থির অস্থির
এই যে দেখ, এই যে দেখেন, ও একদম অরিজিনাল বিদেশি একদম ভাই।
বিদেশি।
উফ ভাইয়া কত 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 মারি দেন।
মাদিরা যদি কোনো ভাই না, কোনো দামাদামি হবে না ভাই, একদম দুই হাজার টাকা হলে নিতে পারো ফিক্সড একদম ভাই।
হুম হুম একদম ভাই, একদম দুই হাজার ভাই।
এই কোয়ালিটি কেউ দিতে পারবো না এই দামে কবুতর।
মা এই কোয়ালিটির কবুতর ভাই
এ এ এ দেখ টেল লাগে ওয়ান টেলের ব্যালেন্স।
মাশাল্লাহ মাশাল্লাহ, বিদেশি ভাই একেবারে।
হ্যাঁ মাত্র,
ওই ওই করস কি তোরা, তোরা করস কি দিক দিয়া? এই যে দেন দেন কি পাগলা একদম, পুরা ফাঙ্কা একদম, দেখছেন? এই যে পুরা অস্থির, প্রত্যেকটা কবুতর এরকম অস্থির মাশাল্লাহ। এই যে এই ওরা মাদি চাইছি কেন?
হ্যাঁ এটা মাদি, এটা নর, দোনোটাই বিআরপিএল দুই হাজার পঁচিশের কবুতর দোনোটাই, এই যে
হম পঁচিশের ভাই, ও ইয়াং ভাই, দীর্ঘদিন ধরে বাচ্চা উড়াইবেন।
একই same same Same
same to same. সারান সারান ভাইয়া, পুরা লাইট কালার।
দাদা। দিয়েছি দিয়েছি দাদা দিয়েছি।
এই যে দেখেন আপনি এইভাবে ধরেন,
আসলে কবুতর মিলে খুঁজে কবুতর মিলে পায় না দাদা মনের মতো।
এই যে দেন ভাই মাশাল্লাহ কবুতর ভাই খুঁজতে হলে মহসিন টিভিতে আসতে হবে, মানে একদম চশমা চোখে দিয়ে খুঁজলে হবে না ভাই, একদম সার্চ করবেন মহসিন টিভি, একদম গুগলও করবেন, ইউটিউবে করবেন, ফেসবুক পেজও করবেন, সব জায়গায় পেয়ে যাবেন একদম ভাই।
এটি কি দাদা, মানে এটি কি দাদা কোন একদম ইয়ং বাট, ইয়ং বাটের কবুতর।
ওই যে দেন, ওই যে ওরে বাবা বাবা রে বাবা, একশো একশো ভাইয়া আজকে বইলা দেন।
হ্যাঁ ভাই পেটটা যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, দাম তো চাইলে অনেক চাওয়া যায়, একদম চার হাজার পাঁচশো ফিক্সড, পাঁচশো ফিক্সড একবারে।
হুম হুম চার হাজার পাঁচশো টাকা ফিক্সড একদম চার নিয়ে পালবে তাই না ভাইয়া?
জান আজকে চার হাজার টাকা করে দিলাম, যান পালক নিয়ে, পালক, হ্যাঁ পালক পালক ভাই পালক, জি ইনশাল্লাহ ভাই।
খালি পালবে। হ্যাঁ ভাই মাশাআল্লাহ, পুরো বিদেশি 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 same to same মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এইগুলা ভাই দিব ভাই, কোন ক্লাবের কবুতর দোনোটাই একদম same to same, সব একবার সব সেম টু সেম।
ওহ ভাইয়া,
ভাই ওর লেজটা দেখেন কতটুকু, দেখেন দেখেন ওর লেজটা কতটুকু,
ওহ কই কই থেকে নিয়ে এসেছেন রে ভাই এটা? পুরা মনে হয় রকেট ভাই, একদম পুরা যুদ্ধ জাহাজগুলো আছে না, ও একদম পুরা একদম পাকিস্তান আর ইন্ডিয়া।
দেখেন লেজটা দেখেন কত ছোট।
হুম
কবুতর দেয় আমি কইলাম না আজকে কড়া, এটা কিন্তু ক্লাবের কবুতর।
হ্যাঁ এটা এটা ক্লাবের তো, একটু আমি চোখটা দেখাই দে ভাইয়া।
হ্যাঁ জি,
এই তো হুম
বিআরপিওএ ক্লাবের কবুতর, যেটা ক্লাবের কমু সেটা ক্লাবের, যদি কেউ ভুল প্রমাণ করতে পারে ঠিক আছে তাকে তাকে পাঁচ হাজার টাকা তাকে পুরস্কার করা হবে।
বিয়ার পিও
যেটা কমু ক্লাবের, এটা অরিজিনাল ক্লাবের কবুতর বিআরপিওএ।
মাশাআল্লাহ, এটা বিয়ার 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 পিও। হ্যাঁ ওফ রে ভাই অস্থির ভাইয়া।
হুম বাহ ভাই গো ভাই কি বিদেশ
এটা নটটা কত?
নটটা একদম পঁচিশশো ভাই, ওভার লাইট কালারের একদম পাইপ বিআরপি একদম ফিক্সড
একদম পঁচিশশো। আজকে যারা নিবেন তারা কিন্তু জিতে যাবেন।
ভাই। আজকে অনেক রিজনেবল দিতেছি ভাই কবুতর গুলো একদম রিজনেবল।
ওহ একদম মাসের মাঝখান দিয়া না ভাই, একদম দিয়া দিলাম ভাই, একদম দেন অস্থির কালার, অস্থির পুরো আগুন না ভাই।
হ্যাঁ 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 মাছের মাঝখান দিয়ে আগুন আগুন আগুন। জি
ও ও
হৃদয় ভাই, এটা ব্ল্যাক চেকার দুইটাই ইয়ং বার্ড দুই হাজার পঁচিশের বিআর পিওএ ক্লাবের কবুতর।
এটা কি হৃদয় ভাই,
আমি আমি দেখাই,
বাবা রে বাবা, দুই ডে নিয়ে এসেছেন ভাই, এগুলো কই থেকে নিয়ে এলেন হৃদয় ভাই?
এই যে আমি তো ভাই চাই আপনার দর্শকটা ভালো জিনিস পাবো, রিজনেবল।
ওফ ওফ দুইটে ভাই, বাহ মাশাআল্লাহ ভাই।
দোনোটাই বিআরপিওএ ক্লাবের দোনোটা কবুতরই পঁচিশের কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক চেকার কবুতর একবারে হান্ড্রেড পার্সেন্ট র ব্ল্যাক
দেখেন আপনার দুইটা কবুতর ভাই। ও জি বড় ভাই, এই যে এটা ফ্লাই করানো কবুতর ভাই,
না ভাই, এটা কিন্তু ফ্লাই করানো কবুতর, ঠিক আছে? হ্যাঁ এটা ফ্লাই করানো কবুতর, এটা কোনো পেয়ারিং করা হয় না, এটা পেয়ারিং করে নিতে হবে, ঠিক আছে?
এটা পেয়ারিং করা লাগবে ভাই,
অথবা মানে দুদিন পাশাপাশি খাঁচা রাখলে পেয়ার হয়ে যাবে।
পেয়ার হয়ে যাবে তাই না ভাই?
জি হ্যাঁ হ্যাঁ ভাই, না মানে এটা উড়াইছে, ঠিক আছে?
মানে এটা রেস্টে রাখা ছিল তাই না ভাই, উড়াইছেন মানে এটা ফ্লাই করানো, এই জন্য ভাই চকচক করে ভাই, গোল্ডের মতন ভাই।
হ্যাঁ এটা ফ্লাই করানো কবুতর এগুলো
দেখেন আপনারা একদম পুরা ভাই, যেমন ক্ষমা তেমন কোয়ালিটি।
ভাই, একশো একশো কবুতর মাশাআল্লাহ, একশো একশো।
কবুতরগুলো উড়ানো কবুতর নিয়ে খালি আপনারা বসায় রাখবেন, বসায় বাচ্চা নেবেন, আর দশ বারো জোড়া কবুতর মিলে খালি মহসিন বাইরে কল দিবেন।
জি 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 পঁচিশের কবুতর একদম ইয়ং বার্ড। জি জি ইনশাআল্লাহ।
আপনাদেরও লাভ আমারও লাভ, আমার লাভ কেমনে, আমি গেলে কিছু পামু।
জি জি
এই তো দেখাই দিলাম ভাইয়া। বলেন এটা কত টাকা লাগবে?
এটা যদি কোনো ভাই বোনের যদি কোনো দাম মানে একদম যদি বলে দাম বলবো ছয় হাজার, একদম চার হাজার ফিক্সড, একদম একদম
হুম একদম মাশাআল্লাহ, কোয়ালিটি কি ভাই।
একশো একশো
ভাই গো এই যে এই যে মাশাআল্লাহ,
এটা ক্লাবের কবুতর, এটা হলো সাভার রেসিং পিজন কবুতর, ঠিক আছে?
সাবার ভাই, হুম
জি জি এই যে এস আর পি এফ সি, ঠিক আছে? দুই হাজার চব্বিশের কবুতর।
সাবার সাবার হুম
কবুতর ছাড়ে ছাড়লে দেখবেন এটা কি
ও হো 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 এই যে দেন, এই যে দেন
কিরে একটু গোর একটু বাদে
গোর গোর বেটা বেটা সাবার সাবারের কবুতর দেখে তুই আমাকে লগে এমন করবি সাবার। এই যে দেখ, এই যে দেন ভাই কবুতরটা কি দেখছেন আপনারা?
পুতুল দাদা।
ক্যামেরার ভিতরে হাত দিলে মনে ধরে লয়েন যাবে। এই ধরেন তো ভাই, ধরলাম ধরলাম।
হ্যাঁ ধরছে।
ও ভাই এটা কত টাকা লাগবে?
মাটিটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার টাকা ফিক্সড ভাই।
একদম ফিক্সড তিন হাজার ভাই।
এটা পুতুল ভাই, একদম একদম ভাই পুতুল পুতুল।
গরিবের রাজরানী ভাই, বাহ একদম গরিবের রাজরানী। আর বড় লোকটা গেলে গিয়ে ভাই বড় লোকের একদম ভাবি হয়ে দেবো একেবারে সেই। দেন আপনারা, আর আমাদের কাছে গরিবের রাজরানী মাশাআল্লাহ।
জি স্যার।
ওকে ভাইয়া, পাকা সোনা, পাকা সোনা একেবারে।
দাদা
হ্যাঁ ভাই, বাবারে পাকা সোনা ভাই।
ক্লাবের কবুতর দাদা, বিআরপিএল দুই হাজার তেইশ
বুঝলাম না হঠাৎ করে ক্যামেরাটা তো ভালো হয়ে গেল আমার, আপডেট দেওয়ার কারণ নাকি ভাই? চোখগুলা ভাই একেবারে তত্তাজা দেওয়া যায় রে ভাই।
ভাই, কাঁচা মনি দেখা যায়।
উম ও বিআরপিএল ভাই, এটা
মাটিটা মল্টিং এ রয়েছে। হুম, মাটিটাও বিআরপিএল এর কবুতর।
সেম টু সেম।
হুম, এই মাটিটা লাগিয়া এই লাল চোখ, বাট খুব রেয়ার একটা চোখ ভাই।
ও তার এই চোখ তোর বড় সূর্যের মতন দেখা যায় রে ভাই একদম ভাই। দেখেন আপনি সূর্যমুখী ফুলটা আছে না ভাই একেবারে।
মাদি কবুতর। হুম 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 বিআরপিএল
হুম ওকে ভাইয়া সাইরা দেন। আমরা এখন কই আছি?
বিপিএসসি
একদম একদম ভাই, মাদিরা মল্টিং না হইলে কিন্তু পুরা অস্থির হয়ে যেত।
অস্থির অস্থির।
ওরে বাবা ভাই এটা ধরেন তো ভাই, এটা কেমনি কি হবে আজকে?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বোন নিচ্ছে কোনো দামাদামি হবে না, একদম তিন হাজার পড়বে ফিক্সড, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ একদম তিন হাজার,
আর গরিবের রাজরানী। ওকে আজকে নিতে পারবেন গরিবের রাজা আর রাজরানী মাশাআল্লাহ, মাত্র তিন হাজারে ভাইয়া।
তিন হাজার। আগুন দাদা,
উফ রে সেই
এটা মনে হবে না দুই হাজার দশের কবুতর বা নয়ের কবুতর না, এটা দুই হাজার এটা দুই হাজার বিশের বিআরপিএল এর।
হুম না বিশের কবুতর তাই না ভাই?
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও রে
নর ভাই মাখন একটা নর, মাখন একটা।
মাখন ভাই,
এই নরের অনেক ইতিহাস আছে ভাই, ঠিক আছে। এই এই নরের ইতিহাস আছে, এই নরের বাপ মার ইতিহাস আছে, বহুত ইতিহাস আছে।
ইতিহাস আছে ভাই। আচ্ছা ইতিহাসটা পরে শুনবো। এটার এটার কি অবস্থা সেটা কোন এটা জিনিস ভাই, এই জিনিসটা একটু দিয়ে দেন।
ভাই এইটা একটা জিনিস, এইটা একটা জিনিস। যারা কিছু করতে চান যে না আসলে যে ওই যে বিদেশি কিছু মোটা কুমার কবুতর থাকে যে আসলে দেখতে বিদেশির মতো দেখতে, তারা এইসব নর লইতে পারে।
হুম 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 এটা কত টাকা লাগবে বড় ভাই?
নরটা যদি কোনো ভাই নেই একদম তিন হাজার পাঁচশো, না চার তিন হাজার আছে ফিক্সড, একদম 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 হান্ড্রেডে হান্ড্রেড।
একদম তিন হাজার একদম ভাইয়া। ও ভাই গো,
ব্ল্যাক শর্ট পিস বুদাপেস্ট নর
এই যে দেন black short piece Budapest not, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
নর
এই যে দেন আপনারা, শর্ট পেস বুদাপেস্ট নয় ভাই,
আর একটা গ্রিন নেক চুচাও বুদাপেস্ট মাদি, লেটেস্ট লেটেস্ট
বাবা রে লেটেস্ট মডেল ভাই, একদম দেন সুন্দরী ভাই, একটা সেই সেই অস্থির, দুইটা কবুতর অস্থির।
অস্থির কথা।
এই বড় ভাই এটা কোনটা কি কোন কত?
জি দাদা দিব দিব আজকে দিয়ে দিব।
হ্যাঁ বলেন বলেন
সিঙ্গেল সিঙ্গেল নিলে পনেরোশো টাকা করে পার পিস, আর কিন্তু যদি একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা।
পার পিস। হ্যাঁ
আজকে বাংলাদেশটা পুরো পৃথিবী গ্রিন নেকটা মাদি,
দর্শক, গ্রিন নেকটা মাদি আর ওটা ন, তাই না ভাই?
ব্ল্যাকটা ব্ল্যাক
ব্ল্যাকটা মাত্র কত করে পড়বো ভাই
মাত্র এক হাজার টাকা করে পার পিস।
পার পিস? মাত্র
হ্যাঁ এক হাজার টাকা করে জোড়া, মাত্র দুই হাজার টাকা।
এক হাজার টাকা করে পড়বে।
যারা না নেবেন লস, জি হান্ড্রেড হান্ড্রেড লস।
মাশাআল্লাহ, লস, একদম লস, না নিলে লস। ও ভাইয়া, ও আর এক জোড়া দেওয়া লাগবে ভাই, না হলে কি হয়?
দাদাই কইলো মাল নাকি গরম, আর এক জোড়া দিতে হইব।
ও চব্বিশ সালের কমার রে ভাই, এগুলা বিদেশি মাল, বিদেশি বিদেশি।
দুই হাজার চব্বিশ সালের কবুতরের কমা যায়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির অস্থির।
আগুন আগুন আগুন, কথা আগুন।
ইয়াং নাকি একদম চব্বিশের কবুতর ভাই।
হ্যাঁ ইয়াং চব্বিশের কবুতর।
এটা যে চোখটা কি হয়েছে দেখছেন দর্শক?
শুধু একটা না দাদা, আরেকটা আছে দাদা, আরেকটা আছে দাদা, আরেকটা আছে দাদা।
আর একটু আছে মাল দেখি ভাই, করা মাল, মাশাআল্লাহ, শেপ কি।
মা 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 শেপ কি মাশাআল্লাহ কবুতর।
হ্যাঁ
যারা ব্ল্যাক রেসার কবুতর খুঁজতেছেন ইয়ং বার্ডের ভিতরে টপ কোয়ালিটি, তারা নিতে পারবেন।
হুম ভাইয়া,
এটা চাইছিলাম না ভিডিও দেবো, এটা পালমু। যাক আপনি কইলেন যে হৃদয় ভাই মালটা লোকে রাখছেন কে, মালটা বাই করেন।
ও একদম লোকে রাখছেন কেন? কড়া কড়া কড়াটা,
জি যারা কিছু করতে চান রেসার কবুতর দিয়ে, যে আসলে আমার রেসার কবুতর দিয়ে কিছু করতে চাই ব্ল্যাক রেসার কবুতর দিয়ে, তারাই নিতে পারবেন এই পেয়ারটা।
বাহ। এটা কত টাকা লাগবে ভাই?
পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম ফিক্স ছয় হাজার টাকা করবো, ফিক্স।
একদম শোনা ভাই,
ভাই আমি ছয় হাজার টাকা দিচ্ছি, কেউ দিতে পারবো না ভাই। ওর যে কোমা যে চোখ, এক কথা অসাধারণ কবুতর, অসাধারণ।
একদম হুম অসাধারণ ভাই, একদম ছয়, একদম হুম
একদম ছয়। বাচ্চা কাচ্চাদের যদি কিছু করতে চায় এই পেয়ারটা নিতে পারবেন ছয়, পাইবেন না কোনো ভয়।
ওকে ভাইয়া,
মাদি ময়না যাক, গলা কষা টকটকা লাল গিয়ারের, একদম টকটকা লাল গিয়ারের
একদম লাল গিয়ারের ভাই। ভাই এটা এটার গিয়ারটা একটু দেখাইবেন? হম ক্যামেরাতে কতটুকু আমি জানি না একদম ভাই।
বিদেশি।
দেন এই যে দেন, সারান তো বড় ভাই,
ও ভাই নটটা ধরে দেখালেন, মাদিটা দেখালেন না, জানালা না, জানালার কই তো হৃদয় পালি না।
সবে দেখামো সবে দেখামো। এই এই
বুট টকটকা লাল গিয়ারের, ডাবল পট্টি লাল গিয়ারের, মাদিটা গলা কষা।
সারান ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই অস্থির গেটাবের ভাই, মাশাআল্লাহ।
অস্থির অস্থির। কি রে খা পরে খাইস।
হ্যাঁ মাশাআল্লাহ। বড় ভাই এটা কেমন দাম পড়বে?
হ্যাঁ দাদা, পেয়ারটা যদি কোনো ভাই না কোনো দামাদামি করতে পারবো না আজকে, একবার বাচ্চা কম রেটে দিব, মাত্র মাত্র দুই হাজার টাকা নিতে পারবো।
মাত্র আহা বিদেশি মাইরা দিলাম ভাই, মাত্র।
জান দিছি দিছি দুই হাজার টাকা যদি না লন কি করবো কর।
হ্যাঁ না লোন আমারে দিয়া যায় কিনা। হ্যাঁ ঠিক আছে, এই ধরুন তো ভাই এটা ভাই দুটোটা একদম টকটকা লাল গিয়ারের ভাই, একদম ভাই একদম পুরা অস্থির ভাই, মাশাআল্লাহ।
জি দাদা বিদেশ আগুন আগুন।
ঠিক আছে ভাই।
হুম হান্ড্রেড হান্ড্রেড
ভাইয়া ডাক কি রে ভাই, এই যে দেন, এই যে, এই যে ভাইয়া, এই যে এই যে এই যে একদম আমরা আসাম ফাটাবো এগুলা, আমরা আসামের দাদা করে দিব, ঠিক আছে?
বিদেশ
হম একদম আসামের ভালোবাসা পাবো। আমাদের জুবিন গার্গ দাদার উদ্দেশ্যে দিয়ে দিলাম। যান দাদা গান শুনাইবেন আপনি, আর কবুতর দিয়ে দিলাম আপনারে।
মাল পাবেন আপনি বিআরপিএল এর, ঠিক আছে?
এই যে দেন, এই যে দেন, দেন এই যে
গান শোনার আপনি মাল পাবেন আপনি না,
হ্যাঁ মাল পাবেন আপনার দেশের লোকে। এই যে দেন দিয়ে দিলাম, দাদা তো নাই।
সারাদিন ভাইব্রেশন করবো দেখবেন,
উফ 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 উফ,
যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণ ভাইব্রেশন করবো।
হ্যাঁ আমাদের দাদা জুবিন গার্গ পরপারে চলে গেছেন।
যারা হট হট করতে পারেন, হট জি জি
হট না ভাই? বাহ ভাই, এই হট খটখট কত, মানে খটখট মানে খাঁচা খা কট খটখট করতেছে কাপাল লাগে।
এই নটা যদি কোনো ভাই না একদম দুই হাজার টাকা ফিস ভাই, কোয়ালিটি মাল এটি দাদা, এটি কোনো ফালাই না জিনিস দাদা, বিদেশি।
হ্যাঁ একদম বড় ভাই, কোয়ালিটি বিদেশি একেবারে ভাই। আসলে দর্শক আমরা মজা করি, মাইন্ড করবেন না। আর হেতাকো কাহিনী দেখলে আর মন হয় যে কেন জানেন, স্টুডেন্ট লাইফের কথা মনে হয়ে গেছে একেবারে, মানে দশ মিনিটে দশ বার, মানে অস্থির অস্থির অস্থির।
আজকে ভাই বিরক্ত এই সারা বস ভাই,
এই যে দেন ভাই, এটা একদম কত ভাই?
সারা বস একদম দিয়ে দাও দাদা।
দুই হাজার পনেরো। হুম ওকে ভাইয়া, স্যাটেল স্যাটেল।
হ্যাঁ দাদা বিদেশি বিদেশি সারা জীবন তো বিদেশি পেলাম, এই যে বিদেশি কোয়ালিটি কোথায় দেওয়া হবে।
এই যে দেন, এই যে বড় ভাই সারেন স্যার,
হুম ছাড়ি সাইজ কি আর কোয়ালিটি কি আছে
মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
আরে উড়ো কেন?
ভাইয়া সুইটও ছুটে নাই, বোঝা দেন বেশিক্ষণ রাখবো না, একেবারে আমারে খাইছে ভাই।
হ্যাঁ জি ভাইয়ের ক্যামেরা ভাঙ্গা লাগছিল ভাইয়ের, আমি তো হ্যাঁ হ্যাঁ স্যাডেল স্যাডেল যদি কোনো ভাই বন্ধু এই ব্ল্যাক স্যাডেল নটটা নিতে সেটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করবে, একটা রিজনেবল প্রাইসে
এটা কত টাকা লাগবে একদম? হ্যাঁ তারাই নিবেন। হ্যাঁ, আর জাগো পছন্দ হইব না তারা একটা কমেন্ট করে দিবেন যে ভাই সুন্দর হয়েছে।
কি দেন।
এই যে দেন অস্থির।